চট্টগ্রাম বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই আপনি ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে ইনশাআল্লাহ। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন। চট্টগ্রাম বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে cos b, এখানে b মূলত কোণ, হ্যাঁ কোণ, cos b equal to √3 sin b, √2 sin p equal to cos p। এই যে এখানে b আছে আর এখানে p আছে, এই b এবং p দুইটাই সূক্ষ্মকোণ, এটা তারা আলাদা করে আবার জানিয়ে দিয়েছে। তো এই যে তথ্যগুলো দেওয়া, এই তথ্যগুলো ব্যবহার করে আমরা এই প্রশ্নটার সমাধান করব। ক খ গ তিনটা প্রশ্ন রয়েছে, আমরা সবগুলো প্রশ্নেরই ধারাবাহিকভাবে সমাধান করব। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। আমাদের ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে tan 9x equal to cot 9x হলে x এর মান নির্ণয় করো। দেখেন tan 9x equal to cot 9x, এই দুইটা পরস্পর সমান, এটা প্রশ্নে বলে দিছে। এবার বলছে এখানে যে x দেখা যাচ্ছে তার মান কত নির্ণয় করো। অবশ্যই এটার মান ডিগ্রিতে আসবে, কারণ যেহেতু একটা ত্রিকোণমিতিক অনুপাতের সাথে এই চলকটা আছে, তাহলে এটা দ্বারা মূলত সেই কোণকেই বোঝানো হচ্ছে। তাহলে আমরা এখন x এর মান নির্ণয় করার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা প্রথমে তথ্যটা লিখে ফেললাম। দেওয়া আছে tan 9x equal to cot 9x, এটা প্রশ্নতে বলা আছে। আমরা cot 9x এর পরিবর্তে লিখতে পারি 1 by tan 9x, cot 9x এর পরিবর্তে 1 by tan 9x, কারণ cot theta equal to 1 by tan theta। তাহলে cot 9x এর পরিবর্তে 1 by tan 9x। এখন আমরা আড়াআড়ি গুণ করতে পারি। কি করতে পারি? আড়াআড়ি গুণ। যে কোনো জিনিসের নিচে মনে মনে 1 আছে, তাহলে আড়াআড়ি গুণ, 1 আর 1 গুণ দিলে 1, tan 9x tan 9x, তাহলে হবে tan square 9x। এবার এখানে একটা কথা বলি, এই যে কেউ কেউ কিন্তু এই ঘটনা ঘটাই ফেলতে পারে যে tan 9x into tan 9x, তার মানে tan 9x whole square. তাহলে সেই ক্ষেত্রে tan 9 নং 81 আর পাশে x square, শেষ কিন্তু, খতম। ঠিক আছে, সাথে সাথে অঙ্ক ভুল, এটা কিন্তু হবে না, এটা হবে না, কারণ এখানে যে 9 দেখা যাচ্ছে, এই 9টা, এই 9 এই এক্স এর সাথে, আর এই 9x দ্বারা মূলত কোণকে বোঝানো হচ্ছে, কোণ, আর এই কোণের মানকে ওরকম স্কোয়ার করে 9 নং 81 এরকম লেখা যায় না, এরকম লেখা যায় না। স্কোয়ারটা মূলত বসবে কেবলমাত্র ত্রিকোণমিতিক অনুপাতের উপরে, ত্রিকোণমিতিক অনুপাতের উপরে বসবে ওই স্কোয়ারটা, tan square পাশে শুধুই 9x, অর্থাৎ কোণের যেই মান মানে কোণ, সেটাকে এরকম স্কোয়ার কিউব এগুলো কিছু করা যায় না। ত্রিকোণমিতিক অনুপাতকে আমি স্কোয়ার কিউব যা মন চায় তা করতে পারি, কিন্তু এখানের এই পাশের কোণকে আমি কিছু করতে পারবো না। ঠিক আছে, যে 45 ডিগ্রি স্কোয়ার, না এটা করা যাবে না। ওকে, তাহলে সেই ক্ষেত্রে এখানে tan 9x tan 9x গুণ করলে হবে tan square 9x, আর এই পাশে এক এককে এক। তো এই যে স্কোয়ার, আমি যদি উভয় পক্ষকে বর্গমূল করে দেই, উভয় পক্ষকে বর্গমূল করে দেই, তাহলে স্কোয়ারের রুটে কাটাকাটি। দেখেন কোণের মানের মধ্যে কিন্তু কোনো এটার মধ্যে কোনো প্রভাব পড়বে না। এই যে 9x, এটা কিন্তু কোণ, ওই যে আমরা বলি না tan theta, tan square theta, এখানে ওই থিটা না দিয়ে তারা 9x দিছে। তাই কেউ ভাববে না যে মনে হয় 9কে রুট করলে তো 3 হয়, না, কিচ্ছু হবে না, এখানে কিছু করা যাবে না। তাহলে স্কোয়ার রুটে কাটাকাটি, তাহলে থাকে tan 9x, 1কে রুট করলে 1ই হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে tan 9x equal to 1। তো এই সাইডে যেহেতু tan আছে, এই পাশে আমরা tan আনার চেষ্টা করব। tan কত ডিগ্রির মান 1, tan কত ডিগ্রির মান 1, tan 45 ডিগ্রির মান 1। উভয় পক্ষ থেকে tan বাদ, তাহলে 9x equal to 45 degree. আমরা x এর মান বের করতে চাই, তাহলে 9 এখানে গুণ আকারে রয়েছে, 9কে ওই সাইডে পাঠাই দিলে ভাগ, 45কে 9 দিয়ে ভাগ দিলে 5, x এর মান 5 ডিগ্রি। x এর মান কত? 5 ডিগ্রি। আপনি যদি x এর মান এখানে 5 ডিগ্রি বসান, তাহলে 5 নং 45, 5 নং 45, tan 45 degree cot 45 ডিগ্রির মান পরস্পর সমান। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান হয়ে গেল। আমাদেরকে বলছে x এর মান বের করো, আমরা x এর মান বের করছি 5 ডিগ্রি। এবার আমরা চলে যাব খ নাম্বার প্রশ্নে। আমাদের খ নাম্বার প্রশ্নে কি বলছে? আমাদের এখানে খ নাম্বার প্রশ্নে বলছে cosec square B minus sec square B divided by sine square B minus cos square B. আমি দেখতেছি বি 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 বি, শুধু বি আর বি। এই বি কিন্তু কোন? Cosec square theta, sec square theta, ওই থিটা না দিয়ে এখানে বি দিছে। এই বি দ্বারা মূলত কোণকে বোঝানো হচ্ছে। আমি এখন সর্বোচ্চ চেষ্টা করব এই বি এর মানটাকে আগে বের করার জন্য। বি এর মান কত ডিগ্রি, বি এর মান কত ডিগ্রি, বি এর মান কি 30 ডিগ্রি, বি এর মান কি 45 ডিগ্রি? আমি বি এর মান বের করার চেষ্টা করব। বি এর মানটা যখন আমি বের করে ফেলতে পারবো যে বি এর মান এত ডিগ্রি, আমি আন্দাজে বলতেছি বি এর মান 30 ডিগ্রি, তাহলে আমি এখানে 30 ডিগ্রি বসায় ফেলবো। Cosec square 30 degree, sec square 30 degree, sine square 30 degree, cos square 30 degree. তার মানে cosec 30 degree whole square, sec 30 degree whole square. তখন আমি মানগুলো বসাইলেই অঙ্কটা কমপ্লিট। তাহলে আমাদের মূল টার্গেটটা থাকবে এই মুহূর্তে বি এর মানটা আগে খুঁজে বের করা। তাহলে আমরা এখন বি এর মান খুঁজতে চলে যাব। চলেন আমরা খুঁজতে শুরু করি।
তাহলে আমাদের উদ্দীপকে বি দেওয়া আছে, যেখানে উদ্দীপকে, এই যে উদ্দীপকে বি যেখানে আছে, cos B equal to √3 sin B, cos B equal to √3 sin B, আমরা সেই মানটাকে এখানে আমাদের লিখলাম। দেওয়া আছে cos B equal to √3 sin B, R B হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ এটার মান 90 ডিগ্রির সমানও না বড়ও না, 0 ডিগ্রি যেতে বড়, 90 ডিগ্রি যেতে ছোট, এর ভিতরে এটার মান। তো এই যে √3 এর সাথে সাইন বি গুণাকারে আছে, সাইন বিকে এই সাইডে নিয়ে আসেন তাহলে ভাগ হয়ে যাবে, cos B by sin B equal to √3। Cos by sin মানে হলো কট, কস বাই সাইন মানে কি কট, তাহলে cot B equal to √3। আচ্ছা এই পাশে কট পাইলাম, তাহলে এই পাশে আমি কট আনার চেষ্টা করব, তাহলে দুই পাশ থেকে কট বাদ, শুধু বি এর মান রয়ে যাবে, আমার উদ্দেশ্য পূরণ হবে। তাহলে কট কত ডিগ্রির মান √3, আমরা জানি কট 30 ডিগ্রির মান √3, উভয় পক্ষ থেকে কট বাদ, তাহলে বি ইকুয়াল টু 30 ডিগ্রি পেয়ে গেছি বি এর মান, পেয়ে গেছি বি এর মান 30 ডিগ্রি। এবার আমরা জাস্ট আমাদের সেই প্রশ্নের মধ্যে বসাই দিব, আমাদেরকে যার মান বের করতে বলছে আমরা সেখানে শুধু বসাই দিব। Cosec square B minus sec square B divided by sin square B minus cos square B, এই বি যেখানে যেখানে আছে আমরা এখন 30 ডিগ্রি বসাই দিলাম। তো কোসেক স্কোয়ার 30 ডিগ্রি মানে কি, Cosec 30 degree whole square, cosec 30 ডিগ্রির মান হচ্ছে 2, বাহিরে স্কোয়ার। সেক স্কোয়ার 30 ডিগ্রি মানে কি, sec 30 degree whole square, sec 30 ডিগ্রির মান 2 বাই √3, বাহিরে স্কোয়ার। এইভাবে করে আমরা বাকিগুলোর মানটাও এখানে বসাই দিলাম, সময় নষ্ট করার দরকার নেই, আপনি এটা বুঝে গেছেন। তাহলে সাইন 30 ডিগ্রির মান বাহিরে স্কোয়ার, কস 30 ডিগ্রির মান বাহিরে স্কোয়ার। এবার জাস্ট ক্যালকুলেশনটা করেন, শুধু ক্যালকুলেশন। 2কে স্কোয়ার করলে 4, 2কে স্কোয়ার করলে 4, √3কে স্কোয়ার করলে 3, 1কে স্কোয়ার করলে 1, 2কে স্কোয়ার করলে 4, √3কে স্কোয়ার করলে 3, 2কে স্কোয়ার করলে 4। এবার আপনি এখানে যোগ বিয়োগের যেই কাজটা লসাগু করে করে কাজটা করে ফেলেন। 4 মাইনাস 4 বাই 3, এখানে লসাগু করার পরে হিসাব করলে 12 মাইনাস 4 ডিভাইড বাই 3, আলটিমেটলি এখানে আসলো 8 বাই 3। 1 বাই 4 মাইনাস 3 বাই 4 লসাগু করে তারপরে যোগ বিয়োগের কাজটা করেন, তাহলে আসে মাইনাস 2 বাই 4। এখন এই যে ভাগচিহ্নটা আমরা দেখতেছি, এই যে ভাগচিহ্নটা, এই ভাগচিহ্নের উপরের অংশটা আমি লিখলাম 8 বাই 3। এই ভাগকে উল্টাইলে কি হয়, ভাগকে উল্টাইলে গুণ হয়, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায়া যাবে, তাহলে 4 উপরে মাইনাস 2 নিচে। এবার আমরা এখানে কাটাকাটি করতে পারি, 2 4-এর মধ্যে দুইবার যায়, 8 দুগুণে 16, আর নিচে থাকবে শুধু 3, মাইনাস চিহ্নটা রয়ে যাবে, তাহলে মাইনাস 16 বাই 3। রেজাল্ট পেয়ে গেছি আমরা মাইনাস 16 বাই 3। আমাদেরকে যেই প্রশ্নটা দেওয়া হয়েছে যে cosec square B minus sec square B divided by sine square B minus cos square B, এটার মান বের করো, এটার মান বের হয়ে গিয়েছে মাইনাস 16 বাই 3। তাহলে অঙ্কটা খুবই সহজ ছিল, শুধু বি এর মানটা প্রথমে বের করে নেওয়া দরকার ছিল, আমরা বের করে নিছি, বসাইলাম, একদম সহজে ক্যালকুলেশন হয়ে গেল। তাহলে এটার মান হচ্ছে মাইনাস 16 বাই 3। আমরা এখন গ নাম্বার প্রশ্নটার দিকে তাকাবো। গ নাম্বার প্রশ্নে কি বলছে, আমরা দেখতেছি গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের তথ্য অনুসারে পি এর মান বের করো। উদ্দীপকের তথ্য অনুসারে পি এর মান বের করো। পিটা কোথায় আছে? চলেন উদ্দীপকে যাই। উদ্দীপকে বলা আছে √2 minus sine P equal to cos P, √2 minus sine P equal to cos P। এই যে পি দেখা যাচ্ছে, এই পি হচ্ছে সূক্ষ্মকোণ, তবে তার মানটা নির্দিষ্ট করে বের করতে বলতেছে, একদম এক্স্যাক্ট মানটা কত আমাদেরকে জানাও। তাহলে √2 minus sine P equal to cos P। আমরা এখন এটার মান বের করার চেষ্টা করব এবং এই তথ্যটাকে ব্যবহার করে অঙ্কটা আমরা করে ফেলতে পারবো, কারণ নতুন করে আর কোনো তথ্য নাই। তাহলে আমরা উদ্দীপকের সেই তথ্যটাকে এখন লিখব। গ নাম্বার অঙ্কটা সমাধান করতে গিয়ে উদ্দীপকের তথ্যটা আমরা লিখলাম। দেওয়া আছে √2 minus sine P equal to cos P, P হচ্ছে সূক্ষ্মকোণ। আমরা উভয় পক্ষকে বর্গ করে দিতে পারি, তাহলে সূত্র আসবে। কি আসবে? সূত্র আসবে। আমরা অঙ্কটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। উভয় পক্ষকে বর্গ করে দিলাম। √2কে মনে মনে এ, সাইনকে মনে মনে বি, তাহলে A minus B whole square বলতে পারি আমরা। A minus B whole square, A square minus 2 A B plus B square, আর ওই পাশে কস স্কোয়ার পি। √2কে স্কোয়ার করলে 2 হয়, এখানে যা আছে তাই, এখানে যা আছে তাই। কস স্কোয়ারের পরিবর্তে লেখা যায় 1 মাইনাস সাইন স্কোয়ার, কস স্কোয়ারের পরিবর্তে লেখা যায় 1 মাইনাস সাইন স্কোয়ার। তাহলে cos square P equal to 1 minus sine square P। এখন আমরা সবাইকে এক পাশে নিয়ে আসি, সবাইকে এক পাশে, সবাইকে এক পাশে নিয়ে আসি। প্লাস ওয়ান এই সাইডে আসলে minus one, minus sine square P এই সাইডে আসলে প্লাস সাইন স্কোয়ার পি। একটু যোগ বিয়োগ করি, আমরা দেখতেছি sine square P, sine square P দুইটাই যোগ, তাহলে আমরা বলতে পারি 2 sine square P minus 2 √2 sine P, আর 2 থেকে 1 বিয়োগ করলে আর 1 থাকে, বড়টার সামনে প্লাস তো প্লাস। আমরা যোগ বিয়োগের কাজটা করে একটু সাজিয়ে ফেললাম, পাওয়ারের হিসাবে সাজিয়ে ফেললাম। সাইন স্কোয়ার, এখানে শুধু সাইন আর এখানে সাইন নাই, একটু পাওয়ারের হিসাবে সাজিয়ে ফেললাম। এবার এটাকে আমরা আবার সূত্রে ফেলতে পারি। বলবেন কিভাবে করে এটাকে সূত্রে ফেলতে পারি? সেটা হচ্ছে এই যে 2 সাইন স্কোয়ার পি, আচ্ছা আমি যদি 2 না লিখে √2 লিখে সাইন পি লিখে হোল স্কোয়ার দেই, তাহলে দেখেন √2কে স্কোয়ার করলে কিন্তু 2 হয়, সাইনকে স্কোয়ার করলে কিন্তু সাইন স্কোয়ার হয়। তাহলে 2 সাইন স্কোয়ার পি তার পরিবর্তে √2 sine P whole square লেখা যায়। ঠিক এই মুহূর্তে আমি যদি এই √2 সাইন পি তাকে মনে মনে এ ভাবতেছি, যেহেতু বাহিরে স্কোয়ার আছে তার মানে আমি স্কোয়ারের সূত্র বানাইতে চেষ্টা করতেছি, বর্গের সূত্র। বর্গের অধিকাংশ সূত্রতে 2ab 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 এই পদটা পাওয়া যায়। তাহলে আমি ওই নিয়ত করে যে আমি স্কোয়ারের সূত্র বানাইতে যাচ্ছি, তাহলে যেহেতু আগের লাইনে এখানে মাইনাস আছে আমি মাইনাস চিহ্ন দিলাম, সূত্রের হিসাবে 2 দিলাম, সূত্রের হিসাবে 2 দিলাম। আচ্ছা, এটাকে আমি মনে মনে এ বলছি, তাহলে আমি এ লিখলাম, √2 সাইন পি লিখলাম, এ লিখলাম। এবার বি লেখা দরকার, বি লেখা দরকার। তো -2 √2 সাইন পি, এটাকে কত দ্বারা গুণ দিলে -2 √2 সাইন পি থাকবে? যদি আমরা 1 দিয়ে গুণ দিই তাহলে যা আছে তাই থাকবে, কারণ এখানে তার কোনো পরিবর্তন করার দরকার নেই, যা আছে তা তো হইয়া গেছে। তাহলে আমি যদি 1 দিয়ে গুণ দিই তাহলে আর কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই। তাহলে আমি 1 দিয়ে গুণ করলাম, তার মানে এই 1 হচ্ছে বি। আমরা +1 স্কোয়ার লিখলাম, 1 কে স্কোয়ার করলে 1ই হয়। দেখেন আগের লাইন আর এই লাইনের মধ্যে কিন্তু কোনো তফাৎ নাই, মানের কোনো পরিবর্তন ঘটে নাই, বরঞ্চ সূত্রের প্রয়োগ ঘটতেছে। তাহলে √2 sine P whole square minus 2 √2 sine P into 1 plus 1 square. √2 sine P হচ্ছে এ আর এই 1 হচ্ছে বি, তাহলে A square minus 2ab plus B square কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। A minus B whole square equal to, ওই পাশে 0 ছিল আগে থেকেই। আচ্ছা, একদিকের স্কোয়ার যদি আরেকদিকে চলে যায় তাহলে রুট হয়ে যায়, জিরোকে রুট করলে জিরোই হয়। তাহলে আমরা বলতে পারি √2 sine P minus 1 equal to 0। আমরা এই স্কোয়ারকে সরাই ফেলছি, অথবা আপনি বলতে পারেন বর্গমূল করে ফেলছি দুই দিকেই। তাহলে √2 sine P minus 1 equal to 0 হবে। আমরা একটু দেখাই দিই যে এই পাশে, তাহলে আমরা এখানে লিখে দিলাম √2 sine P minus 1 equal to 0, minus 1 ওই সাইডে চলে গেল, তাহলে +1, √2 এখানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে হবে ভাগ, তাহলে sine P equal to 1 by √2। আচ্ছা, আমার উদ্দেশ্য কিন্তু পি এর মান বের করা, তাহলে পি এর মান যদি বের করতে হয় তাহলে সাইনকে সরাই ফেলতে হবে। কিভাবে সাইনকে সরাই ফেলতে পারি? আমরা কি বলবো যে সাইন এখানে গুণ আকার আছে ওই সাইডে চলে যাবে? না, আমরা চেষ্টা করব এইদিকে যেমন সাইন আছে এই পাশেও যেন একটা সাইন আমরা আনতে পারি। দুই দিকে যখন সাইন থাকবে সাইন বাদ, তাহলে এই পাশে আছে 1 বাই √2, সাইন কত ডিগ্রির মান 1 বাই √2? আমরা জানি সাইন 45 ডিগ্রির মান 1 বাই √2। দুই দিকেই সাইন চলে আসছে, তাহলে আমরা দুই দিক থেকে সাইনকে বাদ দিয়ে দিতে পারি। P equal to 45 degree, আমরা পি এর মান পেয়ে গেলাম 45 ডিগ্রি একদম নির্দিষ্ট করে। এবং 45 ডিগ্রি কিন্তু সূক্ষ্মকোণ, আমাদের প্রশ্নে কিন্তু এটাও বলা ছিল যে পি সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণের মানই বের হয়েছে 45 ডিগ্রি বের হয়েছে। তাহলে আমরা এই যে প্রশ্নটা চট্টগ্রাম বোর্ড 2024, এই প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে সমাধান করা হয়েছে, প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।